জুলাই আগস্টের অনুপ্রেরণা এবার জেগে উঠেছে সীমান্তেও। ভারতের কাঁটাতার ঠেকিয়ে দিয়েছে বিজিবি। সাত দফা চুক্তিতে মুজিবনগর অস্থায়ী সরকার গঠন করে প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন থেকে স্বৈরাচারী শেখ হাসিনা পর্যন্ত বাংলাদেশ নামে মাত্র স্বাধীন হলেও যেন ভারতের একটি অঙ্গরাজ্য হিসাবে চলে এসেছিল। আমাদের স্বাধীন রাষ্ট্রে ভারত যখন যা ইচ্ছা অধিকার খাটিয়েছে, প্রভাব খাটিয়েছে, প্রতাপ খাটিয়েছে, ফারাক্কা বাঁধের পানি নিয়ে অমানবতা দেখিয়েছে, কাঁটাতারে ফেলানির লাশ ঝুলিয়েছে, বাংলাদেশের সেনা পোশাকে পিলখানায় নারকীয় হত্যাকাণ্ড এবং শাপলা চত্বরে হাজার হাজার হেফাজতে ইসলামের সাধারণ মানুষ ও আলেম ওলামাদের হত্যা করেছে। কখনো সেনাবাহিনীর পোশাক, কখনো পুলিশের পোশাকে, কখনো ছাত্রলীগ যুবলীগের সাথে মিশে ভারতীয় রয়ের এজেন্টদের দেখেছি বাংলাদেশের সাধারণ মানুষদের উপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়তে। জুলাই আগস্টের বিপ্লবের পর তারই প্রমাণস্বরূপ বাংলার মানুষ দেখেছে কিভাবে হাজার হাজার ভারতীয় সেনারা ঢাকা এয়ারপোর্ট থেকে বিমানে করে ভারতে পালিয়ে গিয়েছিল। এবার জুলাই আগস্টের সেই অনুপ্রেরণায় গর্জে উঠেছে বিজিবি ও সীমান্তের সাধারণ মানুষ। বেআইনিভাবে ভারতের কাঁটাতারকে ঠেকিয়ে দিয়েছে। পাশাপাশি 4.8 কিলোমিটার ভারতের ভূখণ্ড এবার বাংলাদেশের দখলে। তাই বলেছিলাম কি, সময় এসেছে। জুলাই আগস্টের চেতনা গর্জে উঠেছে সীমান্তেও ঘরে ঘরে। ভারতের দালাল ও রয়ের এজেন্টদের বাংলা থেকে বের করে দাও ঘাড় ধরে।